আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম আপনাদের মাঝখানে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে পদ্মার ওই পার শরীয়তপুরে। তো shariatpur থেকে কোথায় যাই সেটা আর এখন জানি না। তো আমরা এখন আছি তিনশো ফিট, তিনশো ফিট থেকে রওনা হলাম। রাস্তাঘাটেও আজকে গাড়ি ঘোড়া খুবই কম, ফাঁকা ফাঁকা, কারণ ঈদের পর এখন পর্যন্ত মানুষ ঢাকাতে আসে নাই। আর এই রুটে সবসময় খুবই ভিড় থাকে, আপনারা জানেন। কিন্তু আজকে একটু ফাঁকা লাগতেছে, কারণ এখন পর্যন্ত বাহির থেকে ঢাকাতে লোকজন আসে নাই। আমরা অলরেডি টোল পয়েন্টের কাছে চলে আসছি। এখান থেকে টোল দিয়ে হচ্ছে আমরা বের হয়ে যাব, মাওয়ার উদ্দেশ্যে রওনা হব। টোল দেওয়া হচ্ছে, টোল দিয়ে আমরা বের হয়ে যাব এখন। এই যে দেখেন, এটা টোল না দিয়ে একটা ছেলে হচ্ছে চলে গেছে, যেগুলো হচ্ছে ছাপড়ি পোলা পাইন, এগুলো টোল না দিয়ে চলে গেছে।
পানি দিস তো একটু খাই।
অলরেডি আমরা এক্সপ্রেসওয়েতে চলে আসলাম। আমরা মূলত চারটা বাইক যাচ্ছি শরীয়তপুরে। ওইখানে হচ্ছে একটা স্পট আছে ঘোরার মতো। বিকাল টাইমে নাকি ওই জায়গাটা খুব ভালো লাগে আর কি। তো আমরা মূলত ওই রকম কোনো ডেস্টিনেশন নাই যে ওইখানে যাব, আমরা জাস্ট ঘোরার জন্য বের হয়েছি আর কি। তো ভাবলাম যে শরীয়তপুরের ওদিকে যাই, দেখি তারপর কি অবস্থা, ওইদিকে কি দেখা যায়, দেখার মতো নাকি জায়গা আছে টুকটাক। তো এমনিতেই বেরো আর কি। আমরা অলরেডি পদ্মা সেতুর টোলের কাছাকাছি চলে আসছি। এই টোলটা দিয়ে হচ্ছে আমরা পদ্মা সেতু ক্রস করবো, ওই পাশে shariatpur যাব। দেখতেই পাচ্ছেন খুবই সতর্কভাবে হচ্ছে টোল নেওয়া হচ্ছে, যাতে কেউ যেতে না পারে। ওই এক্সপ্রেসওয়ে টোল দেওয়ার সময় একটা ছেলে তো ছাপড়ি পোলাপেন যেটা, ও তো টোল না দিয়েই বের হয়ে গেল, কেউ আটকাতে পারলো না। কিন্তু এখানে কোনো অপশন নাই। তারপর আমরা টোল দিয়ে বের হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন পদ্মা সেতু, কি চমৎকার একটা দৃষ্টান্ত বাংলাদেশের বুকে।
এত সুন্দর একটা সেতু, এটার উপরে উঠলেই মন ভরে যায়, মনে হবে যে আপনি বাইরের কোথাও আছেন। আমি এর আগেও আসছি, এর আগেও হচ্ছে পদ্মা সেতু ক্রস করছি অনেকবার, কিন্তু যতবার আসি ততবারই আমার খুবই ভালো লাগে। এই গভীর পদ্মাতে এই ব্রিজের উপর যে ফিলটা, এটা অসাধারণ একটা ফিল। দেখতেই পাচ্ছেন চারিদিকে হচ্ছে কিছুই দেখা যায় না ঠিকমতো, এর উপর ব্রিজ, এত সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজ ক্রস করতেছি, আগে আমাদের কত কষ্ট হতো, এখন এই ফিলটাই অন্যরকম আসলে। ছয় সাত মিনিটের মধ্যে আমরা পুরো ব্রিজ ক্রস করতে পারি এখন, খুব ইজিলি আমরা যাতায়াত করতে পারি। এতে করে আমাদের পদ্মার ওই পারে যাতায়াত অনেক অনেক উন্নত হয়ে গিয়েছে। আমরা অলরেডি shariatpur চলে আসছি। shariatpur থেকে আমরা ভিতরে হচ্ছে নড়িয়া একটা জায়গা আছে, হ্যাঁ, যেটা আঞ্চলিক ভাষায় নইরা বলে, আমরা ওই জায়গাটায় যাব। তো রাস্তায় যাওয়ার পথে একটু চা নাস্তা, একটু পানি খেয়ে নিচ্ছি, কারণ অনেক রোদ তো, শরীর একদম ডিহাইড্রেট হয়ে গিয়েছে। তো এই জন্য আমরা একটু পানি টানি খেয়ে একটু এনার্জি নিয়ে তারপর আবার রওনা হব। তো দেখতেই পাচ্ছেন সবাই একটু রেস্ট নিচ্ছে, কথাবার্তা বলতেছে। তো হালকা পাতলা খাওয়া দাওয়া করে আবার রওনা হলাম। এটা হচ্ছে একদম একটা সরু রাস্তা, গ্রামের ভিতর দিয়ে, প্রত্যন্ত অঞ্চলের ভিতর দিয়ে রাস্তা, কিন্তু আশেপাশের যে ভিউটা এটা অসাধারণ একটা ভিউ। কারণ আপনি যখন এই দুপুর টাইমে এই যে গাছের যেই একটা ছায়া পাবেন বাইক চালানোর সময়, কিন্তু এটা খুবই প্রয়োজন। কারণ অনেকক্ষণ রোদে বাইক চালানোর পর আপনার শরীর ডিহাইড্রেট হয়ে যায়, শরীর টায়ার্ড হয়ে যায়, তখন কিন্তু আপনার এই ধরনের একটা রাস্তা যদি পান খুবই ভালো লাগবে গাড়ি চালাতে। রাস্তাটা খুবই সুন্দর, ভাঙা না, একদম প্লেন একটা রাস্তা, হ্যাঁ, অনেক ভালো। মাঝে মধ্যে একটু হালকা পাতলা ভাঙা আছে, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর। আমরা যাচ্ছি এই রোডে। তো হঠাৎ করেই আমি একটা ভিউ পেলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। এই যে ছোট একটা দ্বীপের মতো নদীর ওই পার, ওই পাশে কিছু জনবসতি আছে, কিন্তু এই টাইমটাতে এই জায়গাটা খুবই ভালো লাগতেছে। তা আসার পথে হয়তো বা এখানে একটু স্টে করবো, কেননা আমরা যেখানে যাচ্ছি ওখানে একটু ঘুরে আসার পথে এখানে একটু ওয়েট করতে হবে আর কি। সো আমরা নড়িয়া চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে নড়িয়া জাজিরা shariatpur. এখান থেকে আপনার বাইক বোটে করে ওই পার নেওয়ার ব্যবস্থা আছে। ওই
নড়িয়াঘাট, সরি সরি সরি, রে দিলাম দিলাম দিলাম, নষ্ট করে।
এখানে আসছি মূলত প্রকৃতির যে পরিবেশটা আছে এটা উপভোগ করার জন্য, তা নাহলে এত দূরে আসলে আসার কোনো মানে হয় না। সেই ঢাকা থেকে shariatpur, এই জায়গাটার নাম হচ্ছে নড়িয়া, শুদ্ধ ভাষায় বলে নড়িয়া, বাট এলাকার মানুষ বলে নইরা আর কি।
তো আমরা মূলত এই শরীয়তপুরে আসছি এই যে এই জায়গাটা দেখার জন্যই। এটা হচ্ছে একটা লাস্ট একটা ডেস্টিনেশন বলা চলে। এরপরে হচ্ছে নদী আর নদী, এটা হচ্ছে পদ্মা নদী, আপনারা সবাই জানেন। তো এইখানে বিকাল টাইমটাতে অসাধারণ একটা ভিউ থাকে। হয়তো বা আমার ভিজুয়ালি এতটা ভালো লাগতেছে না, কিন্তু সরাসরি যখন এখানে আসবেন তখন আপনাদের অনেক ভালো লাগবে। এটা হচ্ছে মূলত একটা ছোটোখাটো টুরিস্ট স্পট। এখানে এসে মানুষ মোটামুটি দেখলাম অনেকে ছবি টবি তুলতেছে। ভালো একটা জায়গা আসলে দেখার মতো, মোটামুটি খুবই উপভোগ্য একটা জায়গা। আসলেই এই জায়গাটা বিকেল টাইমে খুবই ভালো লাগছে আমার কাছে। আর এখানে মোটামুটি সব কিছু আছে।
ফটোশুট হচ্ছে, ফটোশুট নদী, পদ্মা নদীর পারে, পদ্মা নদীর মাঝিও আছে সাথে। পদ্মা নদীর পারে পদ্মা নদীর সাথে ছবি তুললো। হ্যাঁ সবাই। এইখানে হচ্ছে বিভিন্ন ছোটখাটো রেস্টুরেন্ট আছে, এখানে মূলত আসে ঘোরার জন্য টুকটাক আশেপাশের মানুষ যারা আছে। আমরা আসলাম, সেক্ষেত্রে আমরা এক জায়গায় গেলাম, নয়রা জায়গার নামটা, সেখান থেকে আসার পথে এই স্পটটা আমরা ডিসকভার করলাম। তো ভাবলাম যে যাওয়ার আগে একটু ঘুরে যাই। এই দেখেন এখানে অনেক বাইকার্সও আসে ঘোরার জন্য। এখানে মোটামুটি আপনি চা, চটপটি, চিকেন ফ্রাইও দেখলাম আছে, আর অনেক কিছু আছে মোটামুটি, জুস আছে, আচার আছে, এভরিথিং সবকিছু মোটামুটি পাওয়া যায়।
আমরা একটু চিকেন ফ্রাই দেখলাম কেমন। আসলে এখানে চিকেন ফ্রাইটা মোটামুটি ষাট টাকা করে নিয়েছে পার পিস, কিন্তু খাবার মোটামুটি ভালোই। তো এখানে যে এরকম কিছু পাবো আশা করি নাই, তারপর ভালোই লাগছে। তো আজকে এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।